বৃষ্টি, বৃষ্টি, ওই যে থাকে সারাক্ষণ, অসময় কল দিল কোথাও, বাড়ি থেকে ফোন দিছে।
আছো?
ভালো আছি, ভালো আছো?
না ভাইয়া ভালো নাই, যে বন্যার পানিতে বাড়িঘর সব তলাই গেছে, এখন খাবার দাবার কিচ্ছু নাই। আমরা তো চাইছিলাম আম্মু আর আমি ঢাকায় চলে যাইতে।
তাহলে তোরা চললে আমার নিয়ে, ঠিক আছে? ও জায়গায় তো খাবার দাবারের ব্যবস্থা নাই, টাকা পয়সা পাঠাইলে তো পারবি না মনে হয়।
না, আমরা নৌকা করে বাজারে যাইতে হয়, কয়েকদিন যা ছিল খাইছি বাসায় ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাই তোরা আজকে চলে আয়, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, আমরা আসতেছি।
আমার বাসায় আইব। আচ্ছা ঠিক আছে, আমার ভালো ডাক্তার দেখাই দিন।
তুমি বাবির একটু বুঝাই বলো, আম্মা কিন্তু প্রায় অনেকদিন থাকতে হবে, পানি না টানলে তো আবার বাসায় যাইতে পারবে।
আচ্ছা তুই আয়, আমি বুঝবো না, ম্যানেজ করবো না, তুই আয়।
ঠিক আছে, রাখো।
ঠিক আছে রাখ। বউটা তো বাজে দুনিয়াতে, এরা কেমনে ম্যানেজ করি যে, ডাক দিয়ে দেখি। বৃষ্টি, বৃষ্টি,
বাড়ি কি ডাকাত পড়ছে নাকি?
ডাকা, তোমার ডাকে কতক্ষণ ধরে শোনো না নাকি?
সমস্যা কি? আমি কি বসে বসে ঘুমাই নাকি?
আচ্ছা বইসা থাকো আর তুমি ঘুমাও, ডাক দিস তুমি আসবা, এসে দেখা করবা।
কাজ করতেছি না?
কি লেগে ডাকছি এটা তো শুনবা।
আপনি নিজে যাইয়া বইলে আসতে পারতেন না? আমি তো কাজ করতেছিলাম।
তোমার খোঁজ দিতাম আমার সারা দেশ।
ও এখান থেকে তো ভারত থাকি আমি, খুঁজতে যাইবেন কিভাবে?
আমি একটা কাজ করো, মাইক লাগাইয়ে বাসা, আমি মানে মাইকে তোমার ডাক মনে হয় যে বৃষ্টি তুমি আসো এদিকে,
কথা কিন্তু বেশি বলতিছ।
বস ওই জায়গায়।
বলো, কাজ আছে।
কথা বললে চটাং চটাং কথা বলে, ভালোভাবে কথা বলা যায় না?
এই মুখ সামলায় কথা বলো, কি বলবো বলো, সমস্যা কি?
ভালোভাবে কথা বলতে পারবো না?
জানোই তো যে ভালোভাবে কথা বলতে পারি না,
সারাদিনই হ্যাঁ হ্যাঁ মানে ঘ্যার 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 করতেই থাকে।
কইবা না জামো
কি লই আমি যে সংসার করি, আমি খুব যন্ত্রণা আছি তোমার নিয়ে, জানো তুমি।
তো যা আরেকটা কন তো বসতাম না, আমার তরকারি পড়বে।
আরে বসো, তাই
বলেন
বসো, আগে বসো, বসার পর বলতেছি।
কোন?
একটা মানুষের সাথে যার সাথে সংসার করে তার সাথে তো ভালোভাবে আচরণ করে মানুষ, কেন সমস্যা কি?
আমি পারতেছি না। সমস্যা কি জানেন না? হ্যাঁ, একটা আনলে আনেন আর একটা, একটা বললে শোনেন আর একটা।
আমি তো তুমি যেইটা বলো সেইটাই জানি।
কিছু বলার জন্য ডাক দিছেন না এই বকবক করার জন্য ডাক দিছেন? দূর। আরে কি সমস্যা?
আর বসো না, পাগল হয়ে গেছে কি করে?
কইলে কোন আর না কইলে যাই।
এইভাবে কি ঝগড়া করে সংসার করা যায়?
আমি ঝগড়া করতেছি?
তাহলে এইটা
ঝগড়া মনে হইতেছে তোর এটা? তোর এটা ঝগড়া মনে হইতেছে? হ্যাঁ,
আবার তুই তো কথা শুরু করছিস যে আমাদের সুনামগঞ্জে মানে পানিতে বন্যা পানিতে সব তলায় গেছে, গ্রামে থাকতে পারতেছ না, খাবার দাবারের খুব সমস্যা। এখন ছোট ভাইয়ের আম্মা আইতেছে, আর কয়েকদিন থাকবে, আবার পরিবেশ ভালো হলে চলে যাবে ওরা, আমার বাসায় থাকবে।
কই থাকবে? এই বাসায়?
হ্যাঁ
হ্যাঁ, বাসার ভিতরে আমি আগুন লাগাই দেবো। তোর আম্মা কি লেগে আইবো আমার বাসায়? হ্যাঁ, তোর গ্রামে বন্যা বাইশে যত্ন যায় উল্টাই লয়ে যাও, কিন্তু আমার কি?
থাকবে কই তারা?
থাকবে কই? জাহান্নামে চৌরাস্তায় যেয়ে থাকবে। আমার বাসায় কেন? হুম, আমার বাসায় যদি আসে না, আমি যদি সংসার আগুন লাগাই দেবো, বইলা দিলাম।
আমি বলে দিলাম ভালোভাবে যদি থাকতে পারো থাকবা, নাহলে থাকার দরকার নেই। আমার আম্মা আইবে, আমার ভাই আইবে, থাকবে এই জায়গায়।
এখানে থাকতে পারবে না, থাকবে না এখানে, এখানে এসে থাকতে পারবে না।
থাকতে পারবে, দেখবো কে। আমি আমি এতদিন কিছু কই নাই, মুখ বুজে রয়েছি, হ্যাঁ সব কিছু চুপচাপ শুনছি, কিছুই বলি নাই।
কি কর নাই, কি কর নাই, কি শুনছেন, কি বলেন নাই? হ্যাঁ, শান্তিতে বাঁচতে দিছেন?
এইবার
হুম, বিয়ের পরের তে আমার শান্তিতে থাকতে দিছেন?
একটা কিছু দিয়ে কেন তোমার জ্বালাই আমি খাওয়ানো বড় না, তাহলে
জ্বালান না? হুম,
তুমি যাও তোমার কাছে, ঠিক আছে? আসুক আগে, তারপর দেখা যাবে।
আমার বাসায় যদি কেউ আসে, আমি কিন্তু ঘরের ভিতরে, আমার বাসায় যেন আসে না বইলা দিলাম।
কাজ করে যাও,
যদি আসে না তখন আমার একদিন কি তোর একদিন।
ঠিক আছে, দেখা যাবে। কি একটা জট নিয়ে সংসার করি।
বৌমা ভালো আছো?
ভালো আছি, ভালোই তো রাখছেন, ভালো রাখার জন্যই তো আসছেন। আপু তাই সাহায্য হয়েছে। এই কই যাইতাছো? এই এই
আম্মা বসো বসো বসো।
তুমি রুমের ভিতরে কেন ঢুকছো? হ্যাঁ,
আমার ভাইয়ের রুমে আমি ঢুকবো না।
কই বসবে?
আপনি এরকম করতেছেন কেন?
কেমন করতেছি? হ্যাঁ,
বয়স্ক লোক,
ও মাগুর, এই কয়দিনে লেগে আইছো তোমরা? হুম,
পানি যতদিনে না শুকায় ততদিন থাকবো।
ওই কয়দিন কি তুমি আমার বাসায় থাকবা? বেরো, এই বেরোন।
ভাইয়ের বাসায় থাকলে সমস্যা।
ভাইয়া কে তোমার? হুম, তোমার ভাইয়া কে?
এই বাসায় তো আমার ভাইয়া।
এ বাসায় তোমার ভাইয়া থাকে না, বেরো আমার বাসা থেকে।
তুমি এসব আচরণ করতেছো কেন? ছেলের বাসায় কি আসে না?
কি করবে? হুম, মাথায় উঠে নাচাইবে? আপনাদেরকে মাথায় উঠে নাচাবো?
না, আপনার তো মাত্রই নাচাইতে বলি না, আমরা আসছি, বসি, থাকবো কিছুদিন। এতে আপনার তো
বিপদ
এই ভিক্ষা করতেন মাইপুতে, এখানে কেন আসছেন? আমার বাসায় কেন আসছেন? আমার মাথাটা খাই।
করতাম, এটা কিছু করা যায় কারণ আমার ভাই তো আছে, আল্লাহ তো দিছে আমাদের।
এই জন্য কি তোমাকে উঠে এনে খাওয়াই শেষ করবে? হ্যাঁ, আমাকে সামনে ভবিষ্যৎ নাই?
ভবিষ্যৎ আছে, আমরা কি পর মানুষ? আমরা তো এই আমার আম্মু, আমি রক্তের ভাই বোন।
তোমরা কারা? হুম,
আপনি এরকম করতে কেন?
তুমি আমার বাসা থেকে বেরাও।
বড় ভাই তো অধিকার, ছোট ভাই আপনি মারতেছেন কেন?
বেরাইতে বলছি না? কাট দে।
এটা কি করলা? আমার ছেলের গায়ে হাত তুললা?
কি করবে? হুম, ও যদি না বেরো ওরে আরো একটা দেবো। বেরো।
আচ্ছা, আমরা আসছি যখন ভুল করে ফেলাইছি, আমরা চলে যাবো। তাহলে ভাইয়ের একটু ডাক দেন, ভাইয়ের সাথে কথা বলে চলে যাবো।
হ্যাঁ যা। ভাইয়ের কাছে কি? হ্যাঁ, আমি বলতেছি দাদা হইতাছে না,
কথা অনেক দিন দেখি না ভাইয়ের, অনেক
দেখতে হবে না, তোমার ভাই মরে নাই, যাও বেরো।
না, কত কোলে পিঠে করে আমার আদর করে মানুষ করছে, এই 2 বছর হয়ে গেছে আমরা দেখি নাই ভাইয়ের, একটু দেখি, একটু ডাক দেন, ডাক দেন, দেখ ভাবি ভাবি আমার অস্ত্র ধাক্কা দেন, আমি ওই দিন বৃষ্টিতে পাশার খেয়ে পড়ে গেছি, মাজার হাড্ডি ফেলেছে।
এই বেরোন বাসা থেকে, বেরো বেরো, এই বেরোন, বেরোন আমার বাসা থেকে। মরের তো নাই, মরলে তো বাচ্চা যাইতাম, বুঝছ নাই? বেরো।
কি বলেন, কি বলেন এইগুলো?
কে মারবো?
ভাই তুমি ভালো আছো?
আমার ভালো আছে? হ্যাঁ ভালো, ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ বসেন আমার, বসেন এখানে বসেন।
কথা শুরু হয়ে গেছে।
না বসে না, বসে না, ভাবি ধাক্কা দিব আবার, এই একবার ধাক্কা ফালাই দিছে না নিচে।
আরে ব, কে দেখা দেবো, তুই ব। বসেন আমার, বসেন।
কই বসবে?
ওই বসবে মানে? ওই বসবে মানে এখানে বসবে কেন বসবে মানে কি?
কেন বসবে এখানে? হ্যাঁ দেখছো গায়ে কি ময়লা?
আসছে অনেক দূর থেকে। গায়ে ময়লা আমার আম্মা, গায়ে ময়লা থাকলে যা, তোমার সমস্যা কি? বস, তুই বস।
এই বস, দেখছো ওর গায়ে কি ময়লা? হুম, এই নিয়ে ও আমার বিছানাটা। I উঠেন, আই উঠেন।
তোমার সমস্যা কি? গায়ে ময়লা থাকলে তোমার সমস্যা কি? তোমার সমস্যা কি গায়ে ময়লা থাকলে? এক গ্রামের লোক, গ্রাম থেকে আসছে, গায়ে ময়লা থাকবে। এটা ময়লা না, এটা হলে গ্রামের সুগন্ধ।
সুগন্ধ, সুগন্ধের বাচ্চা সুগন্ধ, ও আমার বিছানায় কেন বসছে?
হ্যাঁ সুগন্ধ। এরা হইলে গ্রামের সরল সোজা লোক। এদের গায়ে কাদামাটি,
আহা সরল সোজার ভান্ড।
এদের গায়ে কাদামাটি থাকবে, তার মানে এটা না যে এরা নোংরা, এরা বিচ্ছিরি।
আমি মানা করছিলাম না যেন তোর পরিবার যেন আমার এখানে না আসে।
এরা আমার রক্তের ভাই, আমার মা। আমার ফ্ল্যাট থাকতে বললে আমার ফ্ল্যাট নিতে হবে কেন?
আমার বাসায় কেন আইবে?
তোর বাসা মানে তুই বাসা পাইলি কই?
আমি মানা করছি না, এটা আমার সংসার না, এটা আমার সংসার না,
আচ্ছা তুই বাসা কোথায় পাইলি? তোর সংসার কোথা থেকে আসলো?
আমার সংসার।
আমার সাথে যদি তুই ঘর না কর তাহলে তোর সংসার কোথা থেকে আসবে? সেটা বল।
তুই কি বলতে চাস?
আমার যে পেটে ধরুন 10 মাস 10 দিন রাখছে পেটে, সে যদি এই বাসা অধিকার না পায় তুই কে?
উদ্ধার করে লাইছে, এই তো উদ্ধার করে লাইছে।
উদ্ধার করার মানে কি? আমার ছোটবেলা থেকে সেই লালন পালন করছে আমার আম্মা, খাওয়াইছে, পড়াইছে, মানুষ করছে। তার মানে তুই আমার কিনে লাইছে বিয়ে কইরা কিনছ?
তুই বিয়া করছিস কেন?
আরে আচ্ছা আচ্ছা, বিয়ে করা মানে এটা না যে বউর কাছে বিক্রি হয়ে যাওয়া।
মায়ের আঁচলের নিচে থাকতি, বিয়া করছিস কেন? বাইকার, এত কথা আমি শুনতে চাই না।
কই বের হবো? প্রয়োজনে তুই বের হবি, আমার মা আমার ভাই আমার বাসায় থাকবে। তুই বের হ, তুই বের হবি।
আমি বের হব, আমি বেরোবো।
তোর মা
আমি যদি বেরোই তাহলে তুই ভাবিস না যে তোর আমি সাইডে দিয়ে বেরোবো।
তখন তো মনে করো যা থাকে সবই বাইর করে দাও, একে আমার দেখাই একবার দাও, না দেখাই একবার দাও।
তুই আমাকে হাত তুললি কেন?
তোর গায়ে হাত তুলবো না কি করে? তোর চুমা দিমু?
থাক ভাই,
হ্যাঁ, তুই আবার আসিস মারার জন্য তোর পরিবারের কোথায়?
তোর চুমা দিমু?
তুই কেন আমার গায়ে হাত
থাক ভাই,
আমার মা আমার ভাই কি কইছে তোরে মারতে?
দিবি?
আমার
তোর কাছে কি বিয়ে দিছে তোর মাইর খাওয়ার জন্য?
তোর আচরণের কারণে তুই মার খেয়েছিস।
তোর মা তোর ভাই আমার বাসায় থাকতে পারবে না।
একটা ঝিগি দিয়ে কথা কম কর, কথা কম কর।
তুই কিন্তু কথায় কথায় গায়ে হাত তুলতেছস।
ভাইয়া থাক,
তোরে তোরে মারি না, এটাই আমি তোরে মারি না।
ভালো হয়েছে না এখন? খুশি হয়েছেন না সংসারে অশান্তি বাজাই দিয়া?
আমাদের জন্য থাক, গ্যাঞ্জাম করার দরকার নেই।
তুই বেরো, বেরো।
আমরা
কে লাগে বেরাবো?
আমার মা আমার ভাই এই বাসায় থাকবে।
এটা আমার সংসার, আমার সংসারে কোনো ফালতু লোক এখানে থাকতে পারবে না।
আচ্ছা তুই এইবার চিল্লাও কেন? বুঝলাম না কিছু।
বাড়াবাড়ি করতেছো কিন্তু এখন।
বাড়াবাড়ি কিসের? এখন পর্যন্ত বাড়াবাড়ি কিছু দেখো না। কথা কবি ঘাড়াম একদম রুমের ভিতরে আটকাইয়া তোরে কি চুমা দে মাথা লিয়ে নাচুন?
কি লেগে খারাপি? কি লেগে খারাপি তুই? হ্যাঁ, তুই কি লেগে খারাপি?
তুই যে এই যে আচরণগুলো করে, যে মুখটা চালাস, এর লেগে তোর ঘাড়াম।
তোর বাইরে বের কর আমার বাসা থেকে।
আমার মা আমার ভাই বের হবে না, তুই বের হবি প্রয়োজন।
আমি বেরোবো?
হ্যাঁ তুই বের হবি।
কে লেগে আমি বেরোবো?
করতেছিস কিন্তু আমার বাপে আর আমার ভাই যদি জানতে পারে তোরে যে কি করবে তুই নিজেও ভাবতে পারতেছিস না।
হ্যাঁ, ইস, তোমার ভাই আর তোমার বাপে কিছু করবো আর আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো?
তুই কি করবি? হ্যাঁ, আমার বাপের ক্ষমতা তুই চাকরি পাইছিস, তুই বুঝছিস না? তুই ঢাকা শহর কি আইছিলি?
ইস, তাই চাকরি পাইছি এই তার মানে এই না যে তোদের কাছে আমি বিক্রি হয়ে গেছি।
হ্যাঁ,
আমার মা আমার ভাই আমার বাসায় থাকবে, তুই যদি ভালো করে তাদের সেবা যত্ন করে থাকতে পারো থাকবি এই বিষয়ে, নয়তো তোর জন্য
আমি তাকে সেবা যত্ন করবো। আমার সেবা যত্ন করার জন্য আমার বাপে আমার কাজের বুয়া পর্যন্ত পাঠাই দিচ্ছে, আমি তোর মার সেবা করবো?
তোর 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 জন্য দরজা খোলা, তুই চলে যেতে পারবি তোর বাপের বাড়ি।
হ্যাঁ, জানোই তো এটা তোর বাড়ি না, এটা আমার বাপ আমাকে গিফট করছে।
টাকার হারা হ্যাডাম দেখাবি তোর বাপের বাড়ি।
তুই বেরো আমার বাড়ি থেকে, তুই বেরো আমার বাসা থেকে।
হ্যাঁ, গিফট করছে। বা
বাইরে আর তোর বাইরে হলে তুই আমার বাসা থেকে বেরো।
আমার বাসা থেকে কেউ বের হবে না, তারা থাকবে, প্রয়োজন তুই যাবি, তুই যা,
আমি কেন যাবো? বাড়াবাড়ি করতেছিস কিন্তু আমি কিন্তু এখন আব্বুর সত্যি সত্যি ফোন দেবো।
তোর বাপের নিয়ে তুই এই বাসায় আসিস, যা যা, বেরো বেরো তুই, বেরো তুই, বেরো।
তুই আমার গায়ে হাত দিবি না, হাত দিবি না তুই আমার গায়ে। আমি যাবো না এই বাসা থেকে।
তুই চিংড়ি মাছের মতো ছিটিস কত, যা।
কি লেগে যাবো? হ্যাঁ,
অন কি তুই চাস যে আমার ছোট ভাই আমার মায়ের সামনে তোর সাথে সিনকেট করে তোর মারি, তুই এটা চাস?
তুই কি করবি? হ্যাঁ, তুই মানে ছাড়া তোর আর কোন যোগ্যতা আছে? হুম, তোর না আছে কোন একটা ভালো কিছু দেওয়ার যোগ্যতা, তোর না আছে কোনখানে নিয়ে যাওয়ার যোগ্যতা, না আছে তোর ভালো একটা চাকরি করার যোগ্যতা, তোর কি আছে?
তাই তোর নিয়ে কি সারাদিন আমি রাস্তায় থাকবো ঘুরবো?
তুই ছাড় আমারে, তুই আমারে ধরবি না।
কাজ নাই, কাজ নাই তো খাবি কি? মুখটা তো চলে, এই চলে কমিতে চলবে, শক্তিটা পাবি তুই, খাবি কি?
তুই কিন্তু এখন সত্যি বাড়াবাড়ি করতেছস। বেরো।
বাড়াবাড়ি করার দরকার নাই তোর সাথে, তুই বের হ যা, শয়তানের বাচ্চা। আম্মা তুমি চিন্তা করো না, তুমি থাকো, বাসায় সবকিছু বাজার টাজার করা আছে, আর নিয়ে আইসো, থাকো।
বৌমার সাথে ঠিক করলি, এভাবে বৌমারে তাড়াই দিলে।
আম্মা কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা আমি ভালো করে বুঝি, ঠিক আছে?
আমাদের সংসারে আমি চাই না তোর আর সংসার নষ্ট হোক,
নষ্ট হওয়ার কিছু নাই, যাকে নিয়ে সংসার করা যায় না তাকে নিয়ে আমি করতে চাই না, ঠিক আছে?
আমরাই বরং জায়গা, তুই বৌমারে নিয়ে ভালো থাক।
যাওয়ার দরকার নাই, না যাওয়ার দরকার নাই, তোমরা থাকো, আসছো। শোনো, যারে দিয়া ছাগল দিয়ে কি হাল চাষ হয়? ও হইলো একটা ছাগল। আসো চলো ভিতরে যাও, খাবার রেডি করা আছে, যাও।